জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয়। আসুন আজকে আস্বাদন করি জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের ekadashi, অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য। এই মাহাত্ম্য শ্রবণ করার আগে আমাদের অবশ্যই জানতে হবে ekadashi ব্রত কবে পালন করতে হবে। সবাই খুব মন দিয়ে আস্বাদন করবেন। এই ekadashi ব্রত পালন করতে হবে তেসরা জুন সোমবার। সোমবার সবাই ekadashi ব্রত পালন করবেন। এবার দেখুন, ekadashi ব্রতের দিন অবশ্যই পঞ্চ রবিশস্যকে সম্পূর্ণরূপে বর্জন করার বিধিবিধান শাস্ত্রে রয়েছে। তাই আমরা এই ekadashi সম্ভব হলে নির্জলা করতে পারি, যদি সম্ভব না হয় ফলাহার করে এই ekadashi ব্রত করতে পারি। আর যদি সেটাও সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি যেমন একাদশীতে পাওয়া যায় যে সমস্ত সবজি, সেই সমস্ত শাকার ইত্যাদি আপনি আহার করতে পারেন। অবশ্যই ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করাই আমাদের জীবনের প্রকৃত লক্ষ্য হওয়া উচিত। চলে আসুন এবার ekadashi ব্রতের দিনের কর্ম। ekadashi ব্রতের দিন অতিরিক্ত পরিমাণে হরিনাম মহামন্ত্র জপ, এছাড়াও পাশাপাশি গীতা ভাগবত শাস্ত্র অধ্যয়ন এবং বিশেষ করে তুলসী মহারানীর সেবার উপরে জোর দিতে হবে। আর যারা কর্মব্যস্ত, কর্মব্যস্ততার মধ্যে অবশ্যই তার নামকে সর্বদা স্মরণ করবেন। আমাদের শ্রী গুরুদেব বলেন যে সব সময় তাকে স্মরণ করা, এটাই হচ্ছে প্রকৃত ব্রতের মহিমা। দেখুন, অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য যখন আস্বাদন করবেন, দেখবেন পদে পদে বলা হচ্ছে যে যত কর্ম রয়েছে, যত সৎকর্ম রয়েছে, সব সৎকর্মের থেকেও বেশি ফল পাওয়া যায় এই অপরা একাদশী করলে। কিন্তু এমন কি কখনো ভেবেছেন অপরা একাদশীও আমরা করছি, পাশাপাশি পাপ কর্মও করে চলেছি, তাহলে কি হবে? হবে না। প্রকৃতপক্ষে প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে, ভক্ত হয়ে, ভদ্র সভ্য আচরণ নিয়ে এই ekadashi ব্রত করে যেতে হবে। তাহলেই কিন্তু ekadashi ব্রতের ফলটি আপনি পাবেন। অনেকে ভাবছেন হয়তো ekadashi ব্রত করব, তাহলে অনেক ভুলও করব, পাপও করব, অন্যায়ও করব, তা নয়। আসলে ব্রত উপবাস আমাদেরকে সঠিক ধারাবাহিকতায় রাখে, আমাদের সনাতন ধর্মের ঐতিহ্যকে বহন করে রাখে। সনাতন ধর্মের অনেক ঐতিহ্যের মধ্যে এটি একটি বিশেষ ব্রত, ekadashi ব্রত। বিশেষত বলা যায় ভগবানের সন্তুষ্টি বিধানকারী ব্রত।
আসুন একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করব। তার আগে আস্বাদন করে নিই পালনের সময়সূচি। যারা ভারতবর্ষ থেকে শ্রবণ করছেন, ভারতবর্ষের যে যে প্রান্ত থেকে আস্বাদন করছেন, তারা পালন করবেন ব্রতের পরদিন, অর্থাৎ চৌঠা জুন মঙ্গলবার। মঙ্গলবার সূর্য উদয়ের পর থেকে নিয়ে সকাল নটা কুড়ি মিনিটের মধ্যে পালন করবেন। আর যারা বাংলাদেশের ভক্তরা আস্বাদন করছেন, তারা পালন করবেন সূর্য উদয়ের পর থেকে সকাল নটা একচল্লিশ মিনিটের মধ্যে। আসুন আমরা মাহাত্ম্যকে আস্বাদন করি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমি শুনতে ইচ্ছে করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্রদানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এই সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৈতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহস্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয়। আসুন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। আর মনে রাখবেন, এই রকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। ধন্যবাদ।